সট কলম ঢালাই দেওয়া হয়েছে। তো আপনার এই কলমটা হচ্ছে কি আপনার এখন মাটির নিচে যে ব্যাটারের জন্য হচ্ছে গিয়া আপনার বড়, তো এখানে উপরের অংশ তখন হচ্ছে কি আপনার বারো বাই বারো কলাম হবে। তো এই বেসগুলি ঢালাই দেওয়া হয়েছে।
পানি দেন, পানি দিয়ে পানি
তো এখানের যে এই সাইডটা,
না, পানি দিয়ে।
এই সাইডগুলি আপনার হচ্ছে গিয়ে কলম ঢালাই তিনটে দিয়ে দিচ্ছি। তো আপনার এবং বাকি অংশ যে কলম বসানো বাকি আছে।
আমি তো নরম পানি গেছে মনে হয়।
তো আমার এই কাজটা হচ্ছে মুন্সিগঞ্জ সদরের মাঠপাড়া নামক স্থানে। তো এটা হচ্ছে গিয়ে পাঁচতলা ফাউন্ডেশন।